হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গুপ্ত যুগের ইতিহাস রচনার উপাদানগুলি কি কি, সেই নিয়ে আলোচনা করব। তো স্টুডেন্টস, আজকে যে ক্লাসটি আমি নিয়ে আলোচনা করব তোমাদের মেজরেও রয়েছে এবং মাইনরেও কিন্তু এই বিষয়টি রয়েছে। তো এনইপি থার্ড সেমিস্টার যাদের হিস্ট্রি রয়েছে তাদের জন্য আজকের এই ক্লাসটি অতি গুরুত্বপূর্ণ ক্লাসটি, আমি বিস্তারিত ক্লাসটি আলোচনা করব। ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তুমি পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের কাছে কোর্স করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে শুধুমাত্র eleven hundred ninety nine rupees. যারা মেজর হিসাবে রয়েছে তাদের জন্য থার্ড সেমিস্টারে পুরো প্যাকেজ কিন্তু আমাদের ইলেভেন হান্ড্রেড নাইনটি নাইন। এর মধ্যে তোমরা মেজর, মাইনর, তোমাদের যা কিছু সাবজেক্টস যে রয়েছে সেই সাবজেক্টসগুলো কিন্তু পুরোটাই তোমরা প্যাকেজলি পেয়ে যাচ্ছ আমাদের সেন্টার থেকে। তো চলো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সেন্টারে। তো স্টুডেন্ট, সবার প্রথমে আমি তোমাদের বলবো, দেখো যে কোনো ইতিহাস রচনার উপাদানগুলো, প্রাচীন ভারতের ইতিহাস রচনার উপাদানগুলোর কথা যদি আমরা জানতে চাই বা কি কি সোর্স, অর্থাৎ গুপ্ত যুগের ইতিহাস জানতে গেলে আমাদের কোন কোন জিনিসের প্রয়োজন বা কোন কোন উপাদানের প্রয়োজন সেই নিয়ে আজকে আলোচনা করব। প্রথমত আমরা বলতে পারি যে গুপ্ত যুগের ইতিহাস জানার জন্য যে উপাদানগুলো রয়েছে সেগুলোকে আমরা দুভাগে ভাগ করি। একটা হচ্ছে সাহিত্যিক উপাদান, সাহিত্যিক উপাদান বলতে লিখিত আকারে যেগুলো রয়েছে, আর যে প্রত্নতাত্ত্বিক উপাদান যেগুলো অলিখিত অবস্থায় রয়েছে। তাহলে প্রাচীন যুগের ইতিহাস, তুমি যে কোনো যুগেরই ইতিহাস জানো না কেন, তাহলে সেখানে কিছু সাহিত্যিক উপাদান থাকে এবং কিছু প্রত্নতাত্ত্বিক উপাদান থাকে। তো গুপ্ত যুগের ইতিহাস জানার জন্য কিন্তু যথেষ্ট পরিমাণে আমাদের কাছে উপাদান কিন্তু রয়েছে। তো সবার প্রথমে আমি যদি তোমাদের বলি, তাহলে গুপ্ত যুগের ইতিহাস জানার জন্য আমাদের যে উপাদানগুলো রয়েছে তার মধ্যে সবার প্রথমে পুরাণ। তোমরা জানো সর্বমোট পুরাণের সংখ্যা আঠারোটি, তাহলে অষ্টাদশ পুরাণ রয়েছে, কিন্তু এই অষ্টাদশ পুরাণের সবগুলো থেকে কিন্তু গুপ্ত যুগের ইতিহাস জানা যায় না। তাহলে বেসিক্যালি কোন কোন পুরাণ থেকে গুপ্ত যুগের ইতিহাস জানা যায় তোমরা লিখে নিতে পারো। গুপ্ত যুগের ইতিহাস জানার জন্য যে পুরাণগুলো বিশেষ করে আমাদের প্রয়োজনীয় সে তার মধ্যে বায়ু পুরাণ রয়েছে, ব্রহ্মাণ্ড পুরাণ রয়েছে, মৎস্য, বায়ু, ব্রহ্মাণ্ড এবং মৎস্য পুরাণ থেকে, এছাড়াও আরো হয়তো বেশ কিছু পুরাণ রয়েছে, সেগুলো থেকেও কিন্তু আমরা গুপ্ত যুগের ইতিহাস জানতে পারি। কিন্তু বিশেষ করে বায়ু, ব্রহ্মাণ্ড এবং মৎস্য এই তিনটে পুরাণ কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। এছাড়াও কি বলছে নেক্সট আমাদের বলছে স্মৃতিশাস্ত্র, যেমন মনুস্মৃতি, কাত্যায়ন স্মৃতি, এই সমস্ত স্মৃতিশাস্ত্র গ্রন্থগুলো থেকেও কিন্তু আমরা গুপ্ত যুগের ইতিহাস রচনা করতে পারি। নেক্সট আমাদের বলা হয়েছে যে যাজ্ঞবল্ক্য স্মৃতি বলতে পারি, মনুস্মৃতি রয়েছে, নারদ রয়েছে, বৃহস্পতি রয়েছে, কাত্যায়ন স্মৃতি রয়েছে। এই সমস্ত স্মৃতিশাস্ত্র গ্রন্থগুলো থেকে কিন্তু আমরা গুপ্ত যুগের ইতিহাস মানে সম্পর্কে বিস্তারিত বিবরণ পেয়ে থাকি। নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে বৌদ্ধ গ্রন্থ, ঠিক আছে। বৌদ্ধ গ্রন্থগুলো থেকেও কিন্তু আমরা ইতিহাস রচনা, যেমন মনে করো বৌদ্ধ গ্রন্থ এখানে যেটা বলেছে আর্য মঞ্জুশ্রী মূলকল্প, তাই বজ্জিকা রচিত তোমার হচ্ছে কৌমুদী মহোৎসব, বিশাখ দত্ত রচিত দেবী চন্দ্রগুপ্তম এবং মুদ্রা রাক্ষস, কামন্দকের নীতিসার রয়েছে। এছাড়া কালিদাসের বিভিন্ন নাটক রয়েছে, এখানে দেখতে পাচ্ছ কালিদাসের বিভিন্ন নাটকগুলির মধ্যে অভিজ্ঞান শকুন্তলাম, দিব্যবংশ, মহাবংশ, রঘুবংশম, ঠিক আছে, এই সমস্ত তোমার হচ্ছে নাটকগুলো কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছো এই টপিকগুলো, এবং তোমাদের এখন আলোচনা করবো প্রত্নতাত্ত্বিক উপাদানগুলো কি কি রয়েছে গুপ্তযুগের ইতিহাস জানার জন্য। তাহলে এগুলো তো গেল লিখিত উপাদান, মানে লিখিত আকারে কি কি রয়েছে। মহাকবি কালিদাসের লেখা নাটক রয়েছে, বৌদ্ধ গ্রন্থ কিছু বলে দিলাম, স্মৃতিশাস্ত্রের নাম বলে দিলাম, পুরাণ কোনগুলো কোনগুলো গুরুত্বপূর্ণ সেগুলো আমি বলে দিলাম। এবার আমাদের মূলত যেটা দরকার সেটা হচ্ছে প্রত্নতাত্ত্বিক উপাদান। প্রত্নতাত্ত্বিক উপাদান বলতে গেলে কি বোঝায়, যেগুলো লিখিত অবস্থায় নেই, যেগুলো অলিখিত উপাদান রয়েছে সেগুলোকে আমরা বলছি প্রত্নতাত্ত্বিক উপাদান। তাহলে গুপ্তযুগের ইতিহাস জানার জন্য আমাদের প্রত্নতাত্ত্বিক উপাদানগুলির মধ্যে কোনগুলো গুরুত্বপূর্ণ? এলাহাবাদ প্রশস্তি গুরুত্বপূর্ণ, মথুরা শিলালিপি গুরুত্বপূর্ণ, দেন ভিটারি স্তম্ভলিপি আছে সেটা গুরুত্বপূর্ণ, সাঁচির স্তূপ আছে এটা গুরুত্বপূর্ণ, এবং উদয়গিরি স্তম্ভলেখ আছে সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ। এই কয়েকটা বিষয় সম্পর্কে আমাদের কিন্তু খুব স্পষ্টভাবে জানতে হবে, তবেই কিন্তু আমরা পরীক্ষার সময় এই জিনিসগুলো পরে পরিপূর্ণভাবে লিখতে পারবো। তাহলে গুপ্তযুগের পরিপূর্ণ ইতিহাস আমরা এগুলো থেকে, এই সোর্সগুলো থেকে জানতে পারি। তো স্টুডেন্টস, আজকের ক্লাসটা এতটুকুই থাকছে। আমি বলেছি সবার প্রথমে কিন্তু আমরা ইতিহাসের থ্রি মার্কসের প্রশ্নগুলো নিয়ে ধারাবাহিকভাবে প্রতিটা ভিডিওতে আলোচনা করব। প্রথম এই মাসটা জুড়েই কিন্তু আমি তোমাদের অতি গুরুত্বপূর্ণ প্রতিটা টপিক থেকে কিন্তু আলোচনা করব শুধুমাত্র থ্রি মার্কসের প্রশ্নগুলো। আফটার that আমি আলোচনা করব সিক্স মার্কসের যে সমস্ত প্রশ্নগুলো আছে সেগুলো নিয়ে, এবং তারপরে আলোচনা করব তোমাদের টুয়েলভ মার্কসের যে সমস্ত প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেগুলো নিয়ে। প্রতিদিন চোখ রাখো আমাদের ইউটিউব চ্যানেলে, আমরা আছি তোমাদের পাশে, তোমাদের সাথে আছি, এবং তোমরা আমাদের সেন্টারে আমাদের কাছে পড়তে চাইলে যোগাযোগ করো আজই এই নাম্বারে। পুরো অ্যামাউন্ট হচ্ছে আমাদের হচ্ছে ইলেভেন হান্ড্রেড নাইনটি নাইন পুরো কোর্স ফিটা, এবং আমাদের অফিসিয়াল নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, তোমরা সেখান থেকে দেখে নিয়ে আমাদেরকে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। তো স্টুডেন্ট, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.